বন্ধুরা আসসালামু আলাইকুম, RK Haat Bazar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমরা হাট বাজারের উপর বিভিন্ন হাট বাজারের উপর ভিডিও করে থাকি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি গাইবান্ধা জেলার জুমারবাড়ি হাটে। তো এখানে যে পাইকারি কমিশন বিক্রেতা রয়েছে তার সঙ্গে একটু কথা বলি। আমরা এখন কথা বলতেছি এই জুমারবাড়ি বাজারের কমিশন বিক্রেতা, তো তার সঙ্গে একটু কথা বলি। ভাই আপনার নাম বলেন।
আমার নাম সজন কুমার পাল।
সজন কুমার পাল। তো এই হাটটা কি কি বারে বসে ভাই?
রেগুলার।
যেগুলো বলে সপ্তাহে কি কি দিন, নাকি সপ্তাহে সব দিন?
প্রতিদিন, সপ্তাহে 7 দিন।
সপ্তাহে 7 দিনে হাট বসে। এই কাঁচামরিচের এই মরিচগুলো কোন জায়গা থেকে আসে?
এগুলো পাশে চর আছে, যমুনা নদীর চরের পাশে।
যমুনা নদীর চর থেকে আসে না? আচ্ছা, যমুনা নদীর চর থেকে আসে। আর হচ্ছে এখানে দাম যাচ্ছে কেমন আজকে?
আজকে সাদা মরিচ যাচ্ছে আপনার 700, 710, কালোটা 1000, 1200।
আচ্ছা, আর
কারেন্ট আছে 1200, 1250। এটা
এটা এই মরিচগুলো আপনাদের কোথায় কোথায় যাচ্ছে?
দেশে বিভিন্ন প্রান্তে, আপনার উত্তরবঙ্গে, বরিশাল, আপনার হচ্ছে নিমসা।
আচ্ছা, তো বগুড়ার বাইরে থেকে বা বিভিন্ন জেলা থেকে যদি মালামাল কাঁচামরিচ কিনতে চাই, তাহলে আপনি কি তাদেরকে দিতে পারবেন?
ফেনী। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাদেরকে কি ভেবে দিবেন?
আমরা কেজি কমিশন, একটা কমিশনে নিচ্ছি, আমরা মনে 40 টাকা করে।
কমিশন নিয়ে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01794633040।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মরিচ দিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন মরিচগুলো ক্রয় করা হয়েছে এবং এই মরিচগুলো প্যাকেট বস্তা করা হচ্ছে, বস্তা করে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাগুলোতে চলে যাচ্ছে। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
আনোয়ারুল ইসলাম। ভাই আপনার এই মরিচগুলো কোথায় যাচ্ছে?
এই মরিচই পাবনা।
পাবনায় চলে যাচ্ছে না?
হ্যাঁ,
তো আপনি কি এগুলো কি পাবনা আপনি মাল দেন?
আমরা কমিশনে মাল দিই।
আপনি মোবাইল নাম্বারটা বলতে পারবেন ভাই?
01766920612।
মানে এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আপনাদেরকে মাল কিনে দিতে পারবেন।
হ্যাঁ, মাল কিনে দেওয়া যাবে।
তো আজকে দাম কেমন যাচ্ছে একটু বলেন তো দেখি তো মরিচের।
আজকে সকালে মালের দাম গেছে 700 থেকে 750 সাদা, আর চেকন কালোটা গেছে 1400 পর্যন্ত।
জি,
আর এখন নিলে 700, 680, 60, 70 সাদা মাল। আর সেকন্ডা মাল হিসেবে দাম যেটা কালা মরিচ।
এই মরিচগুলো প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, এখন দামও কম। যারা ক্রয় করতে চাচ্ছেন পাইকারি তারা আপনার আমার সঙ্গে না, যে যে নাম্বারে বললো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ক্রয় করা হয়েছে এবং প্যাকেটিং করা হচ্ছে, বস্তা করা হচ্ছে, বস্তা করে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে মরিচগুলো।
বাড়ির যে কাঁচা মরিচের প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দামও মোটামুটি কম কম দামও। আপনারা দেখতে পাচ্ছেন মরিচ, এই জুমার বাড়ির যে মরিচটা, তো এটা ম্যাক্সিমাম চরের মরিচ। তো এখানে প্রত্যেক দিন আপনারা পাবেন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা পাবেন। জুমার বাড়িতে আসতে হয় কি ভাই, কি বাসা যাবে?
এটা আপনি যদি রাজশাহী থেকে লাইনে যদি আসে মোকামতলা নামে সোজা জুমেরবাড়ি সিএনজি, আপনার 50-60 টাকা ভাড়া নেবে। ডাইরেক্ট জুমেরবাড়ি নাম করলে সিএনজি এলা নিয়ে আসবে, যে মরিচ কিনবো এখানে নিয়ে আসবে আর কি।
মোকামতলা থেকে এখানে ভাড়া কত লাগবে?
60 টাকা নেবে সিএনজি ভাড়া।
60 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর গাইবান্ধা থেকে আলে আপনার বোনারপাড়া হয়ে আসা লাগবে, না হলে সাঘাটা হয়ে আসা লাগবে। সাঘাটা থেকে গাইবান্ধা থেকে সাঘাটার ভাড়া নিবি 40 টাকা সিএনজি ভাড়া, ওখান থেকে এখানে নিবি 25 টাকা। আর বোনারপাড়া যদি আসে, বোনারপাড়া থেকে এখানে 25 টাকা নিবি ভাড়া।
আচ্ছা, তো
সকাল 8টা থেকে রাতের 8টা পর্যন্ত মরিচ বেচা কিনা হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এখন কথা বলতেছি এই কাঁচা বাজারের ইকদার না, ইকদারের সঙ্গে। তো ভাই, এখানে দৈনিক কি পরিমাণে কাঁচা মরিচ বিক্রি হয়?
দৈনিক আপনার তো হবে মনে করেন যে 1700 মন, 1800 মন, 2000 মন, 1800 মন।
1800 মন না? এখানে দৈনিক খাজনা ওটা কেমন
খাজনা মনে করেন যে 80,000, 70,000, 90,000 এরকম খাজনা ওঠে।
পরিমাণে? এরকম খাজনা। আপনারা দেখতে পাচ্ছেন এই মরিচগুলোকে বস্তা করা হয়েছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে এই মরিচগুলো চলে যাবে এবং আমদানি খুবই বেশি, দাম মোটামুটি কম আছে। আপনারা যারা ক্রয় করতে চান পাইকারি, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারবেন।